কাবেয়া পাগল হয় কৃপান স্বীকার করলো গীতাকে সে মেরেছে এবং অগ্নিজিৎবাবু জেলে দিল। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন কাবেয়া ও কৃপান প্রচণ্ডভাবে গীতা ভয় দেখাতে থাকে এবং সমস্ত কিছু প্রমাণ কাবেয়াকে অনুভব করায় যে গীতা বেঁচে আছে। সেই চিন্তায় কাবেয়া বারবার বলতে থাকে সবার মাঝখানে গীতা বেঁচে আছে এবং গীতাকে আমি দেখেছি। তখন পরিবারের লোকজন, মুখার্জি পরিবার ও ব্যানার্জি পরিবার সবাই বলে কিভাবে গীতা বেঁচে থাকতে পারে, গীতা নেই এ দুনিয়ায়। কাবেয়া বলে না, গীতা বেঁচে আছে এবং সে আমাকে ফোন করছে বারবার। কৃপান তখন সবার মাঝখানে বলে কাবেয়া তুই ভুল করছিস, তাকে আমি নিজে হাতে মেরেছি। সেখানে অগ্নিজিৎবাবু উপস্থিত থাকায় সে কথাটা শুনতে পেয়ে যায় এবং মেহেক রেকর্ড করে সেটা গীতা ও বড়বাবুর হাতে দিলে অবশেষে অগ্নিজিৎবাবু বড়বাবুকে দিয়ে অ্যারেস্ট করায় কৃপানকে। তখন কৃপান জেলে নিয়ে যায় এবং কাবেয়া কাঁদতে থাকে, বলে কি করছিস তোরা? তখন কৃপান বলে আমি মেরেছি, এর কোনো প্রমাণ আছে? তখন গীতা কৃপানের গুন্ডাদেরকে বড়বাবুর কাছে হ্যান্ডওভার করায়। তারা স্বীকার করে কৃপান টাকা দিয়েছে এবং মেরেছে গীতাকে, সে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। সেসবের কিছু ফটো সাপ্তিক বের করে দেয় কৃপানের সামনে এবং মুখার্জি পরিবার দেখে তো অবাক হয়ে যায়। গীতা অবশেষে কৃপানকে জেলে দেয় এবং কাবিয়া পাগল প্রমাণ হয়ে যায় সবার সামনে, কিন্তু গীতা সামনে আসে না। বড়বাবু সব কিছু প্রমাণ গীতাকে ধন্যবাদ জানায় ফোন করে। মেঘ প্রমাণ দিলে অবশেষে কাবিয়াও ফেসে যায় জালে, কিন্তু কাবিয়া পাগল হওয়াতে তাকে কোনো জেল হয় না, কৃপানের সাত বছর জেল হয়ে যায় এবং গীতা জিতে যায় এই কেসটা।